বুদ্ধি আর কৌশল থাকলে মানুষ অনেক ছোট ছোট কাজ সংসারে করে নেয়। সেরকমই কিছু tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আঙুলের মধ্যে দড়ি পেঁচিয়ে নিয়ে তোমাদের একটা কঠিন কাজ সহজ করে দেবো, সেরকমই ব্রাশের দিয়ে একটা কঠিন কাজ করে নেবো। আর তোমাদের দেখাবো এই চাকু ঘষে দিয়ে এই মুখগুলোকে, মানে এই যে কোনো প্যাকেটের মুখ এরকমভাবে আটকে দেবো। এইরকমই ছোটো ছোটো tips নিয়ে আজকের আমার ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো, দারুণ একটা tips এর ভিডিও। তো বন্ধুরা, আমরা যখন আংটি পরি, অনেকেই আংটি পরতে ভালোবাসি এবং এই আংটিগুলো সব আংটি খোলাপড়া করা যায়, কিন্তু অনেক সময় আমাদের দেখা যায় আংটিগুলো একদম হাতের মধ্যে বসে গেছে এবং সেই হাতে যন্ত্রণা শুরু হয়ে গেছে বা অনেক সময় হাজা টাইপের কিছু হয়ে যায়, কিছুতেই আংটি খোলা যায় না। এটা স্বর্ণকারের দোকানে গিয়ে কেটে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আমার এরকম দু হাতে দুটো আংটি এইভাবে একদম আঙুলের মধ্যে বসে গেছে, তোমরা দেখো কোনো মতেই কিন্তু আমি খুলতে পারছি না। এইটা যদিও প্যাচের আংটি, এটা টেনে খোলা গেলেও ওই হাতের আংটিটা কিন্তু আমি কোনো মতেই খুলতে পারবো না। তাই একটা সহজ tips এর মাধ্যমে তোমাদের দেখাবো কত সহজ করে কি সহজেই আমি আংটিগুলো খুলে নেবো। আর এইরকম সমস্যায় কিন্তু আমরা হামেশাই ঘরের গৃহিণীরা বা বাড়ির লোক পড়ি। তো আমরা অনেক সময় সাবান দিয়ে, তেল দিয়ে অনেকভাবে চেষ্টা করি, কোনো মতেই কিন্তু খোলা যায় না। তাতে আমরা প্রচণ্ড ব্যথা পাই, কারণ আঙুলের গিটটা আছে, সেই গিটটার জন্য আঙুলটা খুলতে খোলা যায় না। অনেক সময় পড়তে পড়তে আংটিটা ছোট হয়ে যায়, আঙুলটা মোটা হয়ে যায়। তো এরকম দড়ি আমাদের সবার বাড়িতেই আছে। এটা খুব নরম দড়ি, টানলে একদম সরু হয়ে যায়। এরকম দড়িও নিতে পারো, এর থেকে সরু দড়িও নিতে পারো। আমি দুটো দড়ি দিয়ে তোমাদের দেখো আংটিটা কি সহজ করে তোমাদের খুলে দেখাবো। তো দেখো এই এই দড়িও থাকতে পারে তোমাদের কাছে, এইরকম সরু সুতলিও কিন্তু থাকতে পারে। তো আমি এই সরু সুতলিটা নিয়ে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু লাইলনের একটা দড়ি। আর নিতে হবে বাড়িতে যদি ঝাড়ু থাকে, এই প্লাস্টিকের ঝাড়ুর একটা ই তোমাদের কেটে নিতে হবে। তো আমি এইটা নিইনি, আমি তার বদলে একটু গুঁড়ো নিয়েছি। গুঁড়ো তার অনেকের বাড়িতেই থাকে। মোট কথা একটা শক্ত একটু এরকমের একটা জিনিস নিতে হবে। তো এবার চলো এই গুঁড়োটা দিয়ে আমি এই আঙুলের মাঝখান দিয়ে ঢুকিয়ে দিয়েছি। তোমরা চাইলে ওই ঝাঁটার ওটা দিয়েও করে নিতে পারো। এইবার গুঁড়োর মধ্যে আমি এই সুতোটা ভরে দিয়েছি আর গুঁড়োটা আংটির মাঝখান দিয়ে দেখো এইভাবে টেনে বার করে নিলাম। বার করে নেওয়ার পরে তোমরা দেখো কত ইজি ওয়েতে হাতে কোনো ব্যথা না লাগিয়ে আমি কত সুন্দরভাবে আংটিটাকে খুলে তোমাদের দেখাবো। আর তোমরা এইভাবেই যদি যত যেভাবেই বসে যাক না কেন আংটি কোনো রকম পেন না পেয়ে কোনো সাবান তেল কিচ্ছু লাগবে না, সুন্দরভাবে আংটিটা কিন্তু আমরা খুলে নেবো। এইবার একটা পার্টকে আমি ধরে রেখেছি, আর একটা পার্ট দেখো এইভাবে কিন্তু আঙুলের মধ্যে জড়িয়ে নেবো। এই আঙুলের মধ্যে এটাকে সুন্দর করে জড়িয়ে নেব, যতটুকু জড়ানো যায় জড়াবে, আর বাদ বাকি একদম শেষে গিয়ে আমি একটা মানে টেপ দিয়ে মানে একটা ইয়েলো টেপ দিয়ে এখানটা আটকে রাখবো যাতে খুলে না যায়, নিজেদের সুবিধার্থে। তো দেখো এটাকে আমি আটকে দিলাম একটা টেপ দিয়ে, এটাকে টেপ দিয়ে আটকে দেবো। এইবার দেখো অপর প্রান্তের যে দড়িটা আছে সেই দড়িটাকে দিয়ে কিভাবে আমি আংটিটা কি সুন্দরভাবে খুলে নিই তোমাদের দেখো আটকে দিলাম। এইবার যে আর একটা দড়ির পার্ট আছে সেটা দেখো একটু এখানে গিট বেঁধে গেছে, তো এটা কোনো ব্যাপার না, এটা না ছাড়ালেও হয়। তো দেখো এইবার এটাকে জাস্ট এটাকে এরকমভাবে ঘোরাতে থাকবো। তো দেখো এটাকে আস্তে আস্তে ঘোরাতে থাকবো আর আংটিটা কিন্তু আস্তে আস্তে রাউন্ড শেপের মধ্যে কত সুন্দরভাবে বেরিয়ে আসছে তোমরা দেখতে থাকো। তো দেখো এইভাবে কিন্তু পাকাবো আর আমি আংটিটা কিন্তু অনায়াসে খুলে নেবো। যত ব্যথাই থাক, যত কঠিনভাবে বসেই যাক না কেন, অনায়াসে তোমরা কিন্তু এইভাবে আংটি খুলে নিতেই পারো। সহজ একটা পদ্ধতি তোমাদের দেখালাম। আর এই পদ্ধতিটা কিন্তু আমাদের অনেকেরই এই সমস্যা হয়, আর এই সমস্যা থেকে মুক্তি পেতে আমাদের অনেক রকম পদ্ধতি অবলম্বন করতে হয়। তো দেখো আংটিটা যে বসে গেছিলো, সাদা হয়ে গেছিলো, এবার আমি ডান হাতের আংটিটাও খুলে নেবো একই উপায়ে। তো দেখো আংটিটা বসে গেছিলো, তোমরা দেখতে পাচ্ছি। এবার চলো আমি তোমাদের আর একটা tips দেখাবো, ছোট ছোট কটা tips দেখাবো। সূচে সুতো ভরতে কিন্তু আমাদের অনেকেরই খুব প্রবলেমে পড়তে হয়। তা এর আগে যারা আমার tips দেখো তারা জানো যে একসঙ্গে সূচ রাখতে আমি যে পেনের খোলা আমরা ব্যবহার করি, পেনের নিপিলটা ফেলে দিয়ে মানে বাতিল হয়ে গেলে সেই পেনে, এখানে আমি কাজল পেন্সিল ব্যবহার করেছি। কাজল পেন্সিলের যে কাজলটা শেষ হয়ে গেলে আমি কিন্তু এই সূচগুলো এই কাজল পেন্সিলের মধ্যে রেখে দিয়েছি, তাতে হারিয়ে যাওয়ার অসুবিধা থাকে না, আর এক বাক্যে আমরা পেয়ে যাই। তো দেখো সূচে সুতো ভরতে কিন্তু এখন আমরা অনেকেই পারি না, আর এই কাজটা করতে আমাদের ভীষণভাবে বেগ পেতে হয়, বাচ্চাদের ডাকতে হয়। সেক্ষেত্রে একটা ব্রাশ কিন্তু এর যথেষ্ট উপকার করবে। ব্রাশের মধ্যে সুতোটাকে এইভাবে ফেলে দাও, দেওয়ার পরে ব্রাশের যে অবশ্যই বাতিল ব্রাশ, ব্রাশের যে ছোট ছোট ইগুলো দাঁতগুলো আছে সেই দাঁতের মধ্যে দিয়ে দেখো সুতোটাকে আমি অনায়াসে কিন্তু সূচের মধ্যে সুতোটা একদম ইজি ওয়েতে ভরে নেবো। ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করে গেলাম। দেখো এইভাবে চাপ দিলেই কিন্তু সুতোটা এই ছিদ্রের মধ্যে ঢুকে যাবে। তো দেখো যত ছোট্ট ছিদ্রই হোক না কেন একদম সহজ ওয়েতে তোমাদের সূচে সুতো ভরাটা দেখিয়ে দিলাম। তো একটা ব্রাশই কিন্তু খুব সুন্দরভাবে সূচে সুতো ভরে দিতে পারে কারোর হেল্প ছাড়া। চলে যাব পরের টিপসে। মাখনি আমরা অনেকেই খাই বা আমরা প্যাকেটও প্যাকেটের জিনিস অনেকেই খাই, এবং এইগুলো কিন্তু খুলে কোনো বোতলে আমি রাখি না, প্যাকেটের মধ্যেই রাখি এবং প্যাকেট থেকে খুলে খাই এবং প্যাকেটটাকে সুন্দর করে আবার সুন্দর করে রেখে দিই। তা কীভাবে রাখি সেই টিপসটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। একটা ওভেনে চা বসিয়েছি আর একটা কড়াই বসিয়েছি, আর যেন মাখনি বাটার দিয়েই খায় তো বাটার দিয়ে দিয়েছি, কিন্তু আজকে এই ভিডিওটা এই জন্য না, তো বাটার দিয়ে মাখনিটা এখানে দিয়ে দেবো, চায়ের সাথে কিছু খাবো। এবার ঢালার পরে প্যাকেটটাকে আমি কিভাবে একদম মানে সুন্দরভাবে রাখবো সেই টিপসটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো তোমরা দেখে বুঝতে পারছো যে আমি কিন্তু এইভাবেই রাখি। তো এবার একটা লোহার চাকু নেব, চাকু নিয়ে এই চাকুটাকে আমি যেখানে চা করছিলাম ওর নিচে গ্যাসে বসিয়ে দেবো। যেহেতু চা বসিয়েছি ওই জন্য ওর নিচেই বসিয়ে দিলাম, চাকুটাকে গরম হতে দিলাম। আর এদিকে এই প্যাকেটটাকে তোমরা এই ধরনের দুধের প্যাকেট বা যে কোনো প্যাকেট তোমরা এইভাবে কিন্তু একদম সুন্দরভাবে প্যাকেট আবার আগের মতো প্যাকেটিং করে রাখতে পারো।
কোটোতে না রেখে। সুন্দরভাবে কিন্তু এটা মচমচে বা একদম সুন্দরভাবে একদম সিল করা প্যাকেটের মতো থাকবে। তো দেখো দুটো মুখ সুন্দর করে আটকে নিলাম। আমি এইভাবেই এটা ব্যবহার করি আর এভাবেই রাখি। তো চাকুটাকে গরম করে নিয়ে দেখো জাস্ট এখানে একটুখানি প্রেস করে দিলেই কিন্তু প্যাকেটটা একদম সিল হয়ে যাবে। তার আগে প্যাকেটটা থেকে যে বায়ুগুলো আছে বার করে নিতে হবে। আর দেখো এরকমভাবে দুবার ডলে নিলেই কিন্তু একদম প্যাকেটটা আবার আগের মতো সিল হয়ে যাবে, কোনো পোকামাকড় বা কোনো বায়ু এর মধ্যে ঢুকবে না। প্যাকেটটা কিন্তু একদম সুন্দরভাবে সুরক্ষিতভাবে আমাদের কাছে থাকবে। এইভাবে যে কোনো প্যাকেটের জিনিস ব্যবহার করে তোমরা এইভাবে কিন্তু আবার পুনরায় সিল করে রেখে দিতে পারো। তো কেমন লাগলো আজকের এই টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। তো একটুখানি মনে হচ্ছিলো লুজ, তাই আরেকটু এবার একটু ঘষে নিলাম। আবার ফিরছি অন্য কোনো tips এর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।